যে কারণে এবার আবারও আমাদের থেকে আবার 5 দিন টাইম নিচ্ছে, 5 তারিখ পর্যন্ত, কিন্তু আমরা টাইম দেবো না। দরকার পড়লে 5 তারিখ পর্যন্ত আমরা এই জায়গায় থাকবো, মাঠে থেকে আমরা জুলাই সনদ, জুলাই ঘোষণাপত্র নিয়েই যাব।
আচ্ছা ভাই, একটা প্রশ্ন, এই যে যারা 24-এর যারা সমন্বয়ক ছিল তারা কি আপনাদের সঙ্গে যোগাযোগ করেছে?
না না না, তারা আমাদের এখন চেনে না, তারা এখন একটা রাজনৈতিক দলের লোক, তারা কোনো সমন্বয়ক এখন না, তারা এখন রাজনৈতিক দলের সাথে আছে, তারা রাজনৈতিক দল নিয়ে আছে, তারা আমাদের চেনে না। এটাই আমাদের বড় কষ্ট। যারা আমাদের দিয়ে এখন বড় বড় দালানে থাকে, আমরা এখন মাটিতে ঘুমাই, রাস্তায় ঘুমাই, আমাদের দেখতেও আসে না বা একটা ফোন দিয়ে যোগাযোগও করে না।
আপনারা কি যোগাযোগ করার চেষ্টা করেছেন?
আমরা যোগাযোগ করার চেষ্টা করেছি, আমাদের যোগাযোগ করে না আমাদের সাথে।
কি বলে?
আমাদের বলে যে 5 তারিখে দিয়ে দেবো, এটাই বলে।
আপনাদের কি কোনো রাজনৈতিক দলের সঙ্গে কথা হয়েছে কিংবা তারা কোনো আশ্বাস দিয়েছে নাকি?
না, আমরা নিজেরা কোনো রাজনৈতিক দলের সাথে নাই, আমরা কোনো রাজনৈতিক দলের সাথে কথা বলবো না। আমরা একজনকে চিনি, উপদেষ্টা ডক্টর ইউনূস, আমরা তাকে চিনি, আমরা তাকে ছাড়া আর কাউকে সাথে যোগাযোগ করতে চাই না, কোনো রাজনৈতিক দলের সাথে যোগাযোগ করতে চাই না।
অন্য সময় দেখা গিয়েছে যে জুলাই কেন্দ্রিক যে আন্দোলনগুলো করেছে বা জুলাই আহত যারা ছিল তাদের বাসায় কিন্তু এনসিপির যারা ছিল হাসনাত আব্দুল্লাহ সার্জিস আলম, তারা কিন্তু সহমর্মিতা জানিয়েছিল, এসেছিল। তাদেরকে এখনো খোঁজ খবর নিয়েছে, তারা কি আপনার সাথে কোনো কথা বলেছে এই বিষয়ে?
এই পর্যন্ত যত আন্দোলন হয়েছে, হাসনাত আবদুল্লাহ বা সারজিস আলম যারাই বলেন এনসিপির থেকে আসছে, তারা নিজেরা ডাক দিলে আসছে, কিন্তু আহতরা ডাক দিলে তারা আসে না এখনো পর্যন্ত। আহতরা এই যে রাজপথে তিনবার আসলো, তিনবারের মধ্যে দুইবার হাসনাত আবদুল্লাহ, সারজিস আলম আসছে, কিন্তু তারা তো প্রথমে প্রথমে তারা ডাক দিছিল, কিন্তু রাজপথে আমরা চালাই গেছি, তারা চলে গেছিল, তারপরে আমাদের সাথে কথা বলছে। এইবার আমরা নিজেরা আহতরা, 64 জেলার আহতরা একসাথে শাহবাগে আসছি। আর আমরা এ পর্যন্ত তিনবার আন্দোলন করছি, আমাদের কাছ থেকে টাইম নিছে যে 30 কর্মদিবসের মধ্যে জুলাই সনদ আর জুলাই ঘোষণাপত্র দেওয়া হবে, এটা ডক্টর ইউনূসের পেজ থেকেই বলা হয়েছিল। আমরা 30 কর্মদিবস পালন করছি, 30 কর্মদিবস পালনের পরে আবার বলা হয়েছে 30 তারিখ দেওয়া হবে, সেটাও আমরা মানছি। 30 তারিখ আমরা বইলা দিছি সরাসরি যে 30 তারিখের পরে যদি আমরা জুলাই সনদ আর জুলাই ঘোষণাপত্র না পাই, তো 31 তারিখ থেকে আমরা শাহবাগ ঘেরাও করব। তো 31 তারিখ থেকে আমরা শাহবাগে আসি। এখন বলতেছে আবার 5 তারিখ, 5ই আগস্ট আমাদের জুলাই ঘোষণাপত্র আর জুলাই সনদ দেওয়া হবে, কিন্তু আমরা বলে দিছি আর তালবাহানা চলবে না জুলাই সনদ আর জুলাই ঘোষণাপত্র নিয়ে। একটা জুলাই সনদ আর জুলাই ঘোষণাপত্র দিতে 1 বছর লাগে না, যে কারণে আমরা আর টাইম দেবো না। আমরা রাজপথে থেকে দরকার পড়লে 1 মাস 1 বছর 36 দিন আন্দোলন করি নাই, 36 দিন আন্দোলন করে তো আমরা আহত যোদ্ধা হয়েছি, আমরা আহত যোদ্ধা হয়েছি। আমরা এই 36 দিন আন্দোলন করে যদি আহত যোদ্ধা হইতে পারি, আমরা আরো আন্দোলন করব। আমরা জুলাই সনদ না নিয়ে রাজপথ ছাড়বো না ইনশাল্লাহ।